আমি একদিন টাকাকে জিজ্ঞেস করলাম, টাকা, তুই সামান্য কাগজের টুকরা, তারপরও তোর এত ডিমান্ড কেন? টাকা আমাকে হেসে উত্তর দিল, হে, আমি কাগজের টুকরা, তারপরও কিন্তু আমাকে ডাস্টবিনে পাওয়া যায় না। আমার পরিচয় কোনো পাগলকে দিতে হয় না যে আমি টাকা। কোনো পাগল কি কখনো টাকা ছিঁড়তে দেখেছেন? এক হাতে টাকা, আরেক হাতে কাগজ। পাগল ওই কাগজটাই ছিঁড়বে, টাকা কখনোই ছিঁড়বে না। কারণ পাগলে জানে এই দুনিয়াতে টাকা ছাড়া কিছুই হয় না। টাকা এমন এক মূল্যবান জিনিস যার জন্য পায়ে ধরতে দেখেছি, যার জন্য অপমানিত হতে দেখেছি, যার জন্য মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হতে দেখেছি। টাকার জন্য মানুষকে চিকিৎসা করে মৃত্যুর মুখ থেকে ফিরতে দেখেছি, আবার টাকার অভাবে, চিকিৎসার অভাবে মানুষকে মরতেও দেখেছি। টাকার জন্য মানুষকে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরতে দেখেছি। এই টাকার এতটা পাওয়ার যে তার জন্য মানুষ সুইসাইড করে, আবার অনেকে এই টাকার জন্য জীবন ফিরে পায়। এটা টাকার খেলা, হ্যাঁ, এটা টাকার খেলা। এই টাকার জন্য মানুষকে উচ্চশিক্ষা পেতে দেখেছি, আবার এই টাকার জন্য মানুষকে মূর্খ হতে দেখেছি, আবার এই টাকার জন্য মানুষকে হসপিটালে মরতে দেখেছি, আবার এই টাকার জন্য মানুষকে হসপিটালে নতুন জীবন পেতে দেখেছি। টাকার জন্য অনেক সম্পর্ক বিচ্ছিন্ন হতে দেখেছি, আবার এই টাকার জন্য অনেক ভাঙ্গা সম্পর্ক জোড়া লাগতে দেখেছি। আবার এই টাকার জন্য আঠারো বছরের মেয়েকে আশি বছরের বৃদ্ধ বিয়ে করতে দেখেছি, আবার টাকার জন্য আঠারো বছরের ছেলেকে পঁয়তাল্লিশ বছরের বৃদ্ধা বিয়ে করতে দেখেছি। টাকা ভাগাভাগি নিয়ে বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে যেতে দেখেছি, আবার টাকার জন্য বৃদ্ধ বাবা মাকে নিয়ে পৃথিবী ঘুরতে দেখেছি। টাকা দিয়ে মানুষকে প্লাট কিনতে দেখেছি, আবার টাকার জন্য মানুষকে প্লাট বিক্রি করতে দেখেছি। টাকার জন্য মানুষকে ব্যাংক থেকে লোন নিতে দেখেছি, আবার টাকার জন্য ব্যাংকে দেউলিয়া হতে দেখেছি। টাকার খেলা, সবই টাকার খেলা, হ্যাঁ, সবই টাকার খেলা। টাকার জন্য মানুষকে সুদ দিতে দেখেছি, আবার টাকা ভুলিতে না পেরে সুদখোরকে স্টক করে মরতে দেখেছি। টাকা দিয়ে ফাইভ স্টার হোটেলে খেতে দেখেছি, আবার টাকার জন্য না খেয়ে দুঃখে দুঃখে মরতে দেখেছি। টাকার জন্য বাসর সাজাতে দেখেছি, আবার টাকার জন্য সংসার ভাঙতে দেখেছি। টাকার জন্য পাগলকে সুস্থ হতে দেখেছি, আবার টাকার জন্য মানুষকে সুস্থ মানুষকে পাগল হতে দেখেছি। টাকার জন্য মন ভালো হতে দেখেছি, আবার এই টাকার জন্য খারাপ মন ভালো হতে দেখেছি। টাকার জন্য মানুষকে বিয়ে করতে দেখেছি, আবার টাকার জন্য মানুষকে ডিভোর্স দিতে দেখেছি।
সবই টাকার খেলা। হ্যাঁ, সবই টাকার খেলা। টাকা ছাড়া এমন কোনো কাজ আছে যেটা আপনি করতে পেরেছেন? টাকা ছাড়া এমন জিনিস নেই যা আপনি করতে পারবেন। টাকা ছাড়া এমন জিনিস নেই যা আপনি কিনতে পারবেন। টাকা ছাড়া আসলে পৃথিবীর কোনো কিছুই সম্ভব না। আপনি পরিশ্রম করে যান, আপনি সফল হবেন। আস্তে আস্তে যখন আপনার সফলতার ধার প্রান্তে পৌঁছে যাবেন, অবশ্যই সফলতার পৌঁছালে আপনার পেছনে টাকা পয়সা, ধন দৌলত, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, আপনার বন্ধু বান্ধব সবাই আপনার পেছনে দৌড়াবে, শুধু টাকা।